ছাতা আমরা দুইভাবে ব্যবহার করে থাকি, একটা হয়েছে বৃষ্টির দিনে, আর একটা হয়েছে যখন অতিরিক্ত সূর্যের তাপ আসে তখনই তাপ নিয়ন্ত্রণ করার জন্য আমরা ছাতা ব্যবহার করে থাকি। আর এই ছাতা দেখা গেছে যে আধুনিক সময় অটোমেটিক umbrella সিস্টেম যেটাকে বলা হয়, অনেকে রিসর্টে, হোটেলের সামনে, আবার ঘরের সামনে, পার্কে, ছাদের উপরে এই ছাতার নানান জায়গায় নানান ব্যবহার হয়। এটা দেখা গেছে যে বড় বড় রিসোর্টগুলোকে যেমন দৃষ্টিনন্দন করে, তেমন মরুভূমিতে দেখা গেছে যে মরুর দেশে তাপমাত্রা এত বেশি যেখানে সূর্যের তাপে দাঁড়ানো অসম্ভব হয়ে যায়, সেখানে এই umbrella সিস্টেম খুব ভালো কাজ করে। আবার আমাদের দেশ হলো বৃষ্টি প্রধান দেশ, আমাদের দেশেও কিন্তু দেখা গেছে যে umbrella সিস্টেম সবার কাছে লাগে। এই যে আজকে বৃষ্টি হচ্ছে, আমি কিন্তু এই যে ছাতা নিয়ে বাইর হয়েছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো umbrella সিস্টেমের এই ছাতার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক, কমেন্ট এবং ফলো করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।